এক মুহূর্ত কল্পনা করুন, আপনার সামনে রাস্তা আছে, কিন্তু সেটাকে নিরাপদ বলা যায় না। পায়ের নিচে কখনো ভেসে থাকা সেতু, কখনো পাহাড়ের খাড়া গা, আবার কখনো দিকহীন মরুভূমি। এই যাত্রা শুরু হবে চীনের সিজি গুয়ানের পথে, ছুঁয়ে যাবে রোমানিয়ার ট্রান্সফাগারাশানের আকাশ ছোঁয়া বাঁক আর হারিয়ে যাবে রূপ আল খালির নীরব শূন্যতায়। তবে এখানেই শেষ নয়। এই ভিডিওতে আমরা যাব এমন দশটি ভিন্ন পথে, যেখানে প্রতিটি জায়গায় সাহস, ঝুঁকি আর বিস্ময়ের নতুন গল্প বলে।
চীনের হুবেই প্রদেশে সিজিগুয়ান ভাসমান সেতুটি একটি পাহাড়ি জলাধারের ওপর ভাসমান অবস্থায় নির্মিত। প্রায় এক মাইল দীর্ঘ এই সেতুটি দুশোটিরও বেশি মডিউলার পন্টুনের সাহায্যে সমর্থিত, যা তিন ফুট পর্যন্ত ঢেউ সহ্য করতে পারে। লক্ষ লক্ষ বছর ধরে গঠিত এক উপত্যকায় নির্মাণ করা হয়েছে, তবে এর পরিবেশের সঙ্গে মিল রেখে যথাযথ পরিকল্পনা অত্যন্ত জরুরি ছিল।
বাতাস তিরিশ মাইল প্রতি ঘণ্টা বেগে বইতে পারে, জলস্তর ছয় ফুট পর্যন্ত বাড়তে পারে। এই ব্রিজের সংকীর্ণ প্রবেশপথ থাকায় নির্মাণ ধীরে এগিয়েছে। আজ এই সেতুর ওপর দিয়ে গাড়ি চললে মনে হয় যেন এটি ওজনহীন হয়ে দুলছে। প্রকৃতির চ্যালেঞ্জের সঙ্গে ইঞ্জিনিয়ারিং যখন মুখোমুখি হয়, তখন তৈরি হয় এক অবিস্মরণীয় মুহূর্ত।
ভ্যান হ্রদের গভীর নীল জলে দাঁড়িয়ে আছে আকদামার দ্বীপ, যা লক্ষ লক্ষ বছর ধরে গঠিত আগ্নেয়গিরির একটি অবশিষ্টাংশ। দ্বীপটির রুক্ষ ভূখণ্ডে উঁচু পাহাড় ও নরম বাতাস প্রবাহিত মালভূমি আছে, যা আনাতোলিয়ান সূর্যের নিচে সোনালি আলোয় আলোকিত হয়। কেন্দ্রবিন্দুতে রয়েছে দশম শতাব্দীর হলি ক্রস গির্জা, গোলাপি পাথরে নির্মিত এক স্থাপত্য বিস্ময়।
বাইরের দেয়ালে খোদাই করা হয়েছে এক হাজার বছরের পুরনো জটিল চিত্রকর্ম, যা প্রাচীন আর্মেনিয়ার কিংবদন্তি, রাজা ও প্রাণীচিত্র ফুটিয়ে তোলে। ওপরের দিক থেকে দেখলে দ্বীপটি যেন এক পৌরাণিক দৃশ্যের অংশ। ফিরোজা জলে ভাসমান এই নির্জন দ্বীপে ইতিহাস, ভূতাত্ত্ব এবং শিল্পকলা এক অনন্যভাবে মিলিত হয়েছে।
পর্তুগালের প্রান্তিক তীরে দাঁড়ানো কাবো রে সাও ভিসেন্টে সমুদ্রের তীব্র শক্তি ও প্রকৃতির রোমাঞ্চ দেখা যায়। আটলান্টিক মহাসাগরের দুশো ফুটেরও বেশি উপরে অবস্থিত এই খাড়া প্রান্ত গঠিত হয়েছে ছয় কোটি বছরের টেকটনিক উত্থান ও সমুদ্র ক্ষয়ের মাধ্যমে। সংকীর্ণ খাড়া প্রান্তিক ভূখণ্ডে শীতকালে চল্লিশ ফুট পর্যন্ত ঢেউ আর ষাট মাইল প্রতি ঘণ্টার বাতাস বইতে পারে।
এখানে একটি নির্জন বাতিঘর দাঁড়িয়ে আছে, যা প্রথমে আঠেরো শতকে প্রতিষ্ঠিত হয় এবং পরে উন্নত করা হয় যাতে প্রায় তিন ডজন মাইল দূর থেকে জাহাজকে পথ দেখানো যায়। অস্থির জলের ওপর সরাসরি দাঁড়ানো এই কাঠামো যেন এক দূরবর্তী আউটপোস্ট। ভূতত্ত্ব, বিচ্ছিন্নতা এবং মানব প্রকৌশল একত্রিত হয়ে এখানে সমুদ্রের অপরিশোধিত শক্তির সঙ্গে মুখোমুখি হয়। ইতালির দক্ষিণ অ্যাপেনাইন পর্বতমালার গভীরে লুকিয়ে আছে কাস্তেল মেজানো ও পিয়েত্রা পের্তোসার দুটি ছোট পাহাড়ি গ্রাম। প্রায় চার কোটি বছর ধরে গঠিত ধারালো বেলে পাথরের চূড়ায় আঁকড়ে থাকা এই গ্রামগুলি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট ওপরে, যেন কোনো ফ্যান্টাসি চলচ্চিত্রের জন্য খোদাই করা দৃশ্য। প্রতিটি গ্রামে কয়েকশো মানুষ বাস করে এবং বাড়িগুলো সরাসরি পাথরের উপর তৈরি। এখানে সরু গলি, পাথরের খিলান এবং পাহাড় থেকে গজানো বাড়িগুলো এক অদ্ভুত রোমাঞ্চ সৃষ্টি করে। ওপর থেকে দেখলে দুটি গ্রাম এক বিশাল গিরিখাত জুড়ে মুখোমুখি অবস্থান করছে, যা এখন একটি ঝুলন্ত জিপলাইনের মাধ্যমে সংযুক্ত। পর্যটকরা এই রশি দিয়ে দুই গ্রামের মধ্যে ঝুলে চলতে পারে।
চীনের গুইঝৌ প্রদেশের প্রত্যন্ত উপত্যকার মধ্য দিয়ে চলে গুজহাও ওয়াটার হাইওয়ে। পাহাড় কেটে রাস্তা বানানোর বদলে ইঞ্জিনিয়াররা তিন মাইল উঁচু রাস্তা তৈরি করেছেন, যা নদী ও জলাধারের ঠিক ওপর দিয়ে যায়। গভীর ভি আকৃতির গিরিখাতের কারণে এই রাস্তা সরাসরি পানির ওপর দিয়ে চলে। একশো ফুট পর্যন্ত শক্তিশালী কংক্রিটের স্তম্ভ পাথরের মধ্যে বসানো হয়েছে, যা বন্যা ও ভূমিধসের বিরুদ্ধে রাস্তা স্থিতিশীল রাখে। সংকীর্ণ উপত্যকা শুধু দশ ফুটের বেশি জায়গা দেয়নি, তাই সব অংশ মিলিমিটার নির্ভুলতার সঙ্গে তৈরি করা হয়েছে। আজও হাজার হাজার গাড়ি এখানে চলাচল করে। উপর থেকে দেখলে মনে হয় রাস্তা যেন পানির উপর ভেসে আছে। হ্রদের রূপরেখা ধরে একটি নরম রূপালী রেখা তৈরি হয়েছে। প্রকৃতি, জল এবং আধুনিক প্রকৌশল একসঙ্গে মিলিয়ে এই রাস্তা চীনের সবচেয়ে চিত্তাকর্ষক জলপথের মধ্যে একটি।
রোমানিয়ার ফাগারাস পর্বতমালা জুড়ে খোদাই করা ট্রান্সফাগারাসান বিশ্বের সবচেয়ে সাহসী পাহাড়ি রাস্তার মধ্যে একটি। উনিশশো সত্তরের দশকে তৈরি এই রাস্তা ছ হাজার সাতশো ফুটেরও বেশি উচ্চতায় চলে। রাস্তা তৈরি করতে শ্রমিকরা তুষার ধস, আকস্মিক ঝড় এবং বিশ ডিগ্রি তাপমাত্রায় ষাট লক্ষ টনেরও বেশি পাথর সরিয়েছেন। মহাসড়কটি খাড়া ঢালের মধ্যে দিয়ে বয়ে গেছে, যা পাহাড়ি দৃশ্যের সঙ্গে এক অবিশ্বাস্য মিলন তৈরি করেছে।
উঁচু অংশগুলি সাবধানে তৈরি করা রিটেনিং কাঠামো দ্বারা সমর্থিত, যা চরম আবহাওয়া সহ্য করতে পারে। প্রতিটি বাঁক এবং সেতু নতুন চ্যালেঞ্জ দেয়। চারপাশের বরফ ঢাকা চূড়া, সবুজ উপত্যকা এবং নদীর মিলন এক অপরিসীম দৃশ্য তৈরি করেছে। ট্রান্সফাগারাসান কেবল একটি রাস্তা নয়, এটি এক রোমাঞ্চকর অভিজ্ঞতা যা যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে।
প্রায় দশ হাজার বছর আগে হিমবাহের গলনে সৃষ্ট বালিয়া হ্রদ রোমানিয়ার ফাগারাস পর্বতমালায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। এই আলপাইন হ্রদটির জল মূলত তুষার গলে আসে, ফলে গ্রীষ্মকালেও পানি থাকে অত্যন্ত ঠান্ডা। প্রায় এক হাজার ফুট বিস্তৃত এই হ্রদ পাহাড়ি উচ্চ বৃত্তে শান্তভাবে অবস্থান করছে। হ্রদের চারপাশে দাঁড়িয়ে থাকা খাড়া শৃঙ্গ ও পাথুরে পাহাড় প্রাচীন হিমবাহ ক্ষয়ের সাক্ষ্য বহন করে। আঁকাবাঁকা ট্রান্সফাগারাসান রাস্তা দিয়ে আসা দর্শনার্থীরা এখানে এসে স্বচ্ছ জলে পাহাড়ের প্রতিবিম্ব আর নিস্তব্ধ পরিবেশ উপভোগ করেন। নির্মল সৌন্দর্য ও প্রাকৃতিক ভারসাম্যের জন্য বালিয়া হ্রদ রোমানিয়ার অন্যতম আকর্ষণীয় পাহাড়ি বিস্ময়। লক্ষ লক্ষ বছর ধরে আটলান্টিক মহাসাগরের অবিরাম ঢেউয়ে গড়ে ওঠা পন্টা দা পিয়েদাদ পর্তুগালের সবচেয়ে নাটকীয় উপকূলীয় স্থানগুলোর একটি। নীলাভ জলের প্রায় একশো ফুট ওপরে উঠে থাকা খাঁজ কাটা চুনাপাথরের পাহাড়, প্রাকৃতিক খিলান আর সূচের মতো সরু শিলাস্তম্ভ মিলিয়ে এখানে তৈরি হয়েছে এক অদ্ভুত ভূদৃশ্য। একসময়ের প্রাচীন সমুদ্রের পলি ধীরে ধীরে ওপরে উঠে এসে বাতাস ও জলের প্রভাবে ক্ষয় হতে হতে আজকের এই আকৃতি নিয়েছে। আজও জোয়ারের শক্তি আর বাতাসের ঘর্ষণে এই খাড়া পাহাড়গুলোর গায়ে সূক্ষ্ম পরিবর্তন ঘটে চলেছে। দর্শনার্থীরা শতাধিক ধাপের সরু সিঁড়ি বেয়ে নিচে নামলে দেখতে পান নৌকোগুলো কত সংকীর্ণ জলপথ দিয়ে গুহা আর খিলানের ভেতর দিয়ে চলাচল করে। কাঁচা, ভাঙাচোরা অথচ আলোয় ঝলমল এই উপকূল রেখা ইউরোপের সবচেয়ে অনন্য প্রাকৃতিক দৃশ্যগুলোর একটি।
দক্ষিণ ইতালির অ্যাড্রিয়াটিক উপকূলে অবস্থিত পলিনিয়ানো আ মারে একটি শিলাখণ্ডের ওপর গড়ে ওঠা ঐতিহাসিক শহর। শত শত বছর ধরে সমুদ্রের ঢেউ আর বাতাস সাদা চুনাপাথরের পাহাড় কেটে তৈরি করেছে গভীর খাদ ও সরু খিলান। এই খাড়া পাহাড়ের কিনারায় গড়ে ওঠা বাড়িগুলো যেন নীল জলের ওপর ঝুলে আছে। প্রাকৃতিক ক্ষয় আর মানুষের বসতি মিলিয়ে এখানে তৈরি হয়েছে এক অনন্য উপকূলীয় দৃশ্য। শহরের নিচে লুকিয়ে থাকা নুড়ি পাথরের সৈকত লামা মোনাছিলে, যেখানে পাহাড়ের ফাঁক দিয়ে সমুদ্র ঢুকে পড়েছে। উপরে দাঁড়ালে নিচের জল এত স্বচ্ছ যে গভীরতা বোঝা যায় না। সংকীর্ণ গলি, পাথরের বারান্দা আর সমুদ্রের প্রতিফলনে পলিনিয়ানো আমারে শুধু একটি শহর নয়, এটা প্রকৃতি আর মানব ইতিহাসের এক জীবন্ত মিলনস্থল।
আরব উপদ্বীপের বিস্তীর্ণ অংশ জুড়ে ছড়িয়ে থাকা রুব আল খালি পৃথিবীর অন্যতম বৃহৎ বালুময় মরুভূমি। হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে শুধু বালিয়াড়ি আর শূন্যতা। এখানে কিছু বালির পাহাড় আটশো ফুটেরও বেশি উঁচু, যা বাতাসের সঙ্গে ধীরে ধীরে রূপ বদলায়। দিনের তাপে ভূমি জ্বলন্ত আর রাতে নেমে আসে গভীর নীরবতা।
এই মরুভূমিতে পানির চিহ্ন প্রায় নেই। দিক নির্দেশনা বদলে যায় মুহূর্তে। অতীতে বেদুইনরা তারার দিকে তাকিয়ে পথ খুঁজত, আজও আধুনিক যন্ত্র ছাড়া এখানে টিকে থাকা কঠিন। রুব আল খালি শুধু একটি মরুভূমি নয়, এটা শূন্যতার এক বিশাল জগৎ, যেখানে নীরবতা, দূরত্ব আর অসীম বালিয়াড়ির মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর আকর্ষণ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং এমন আরও ভয়ংকর সুন্দর জায়গা দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।